হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন বাজে 10:30, 11টার মতো বাজে। তো যাই হোক, এখন থেকে ব্লগটা শুরু করলাম। দেখতে দেখতে বাপের বাড়িতে প্রায় 4 দিন কেটে গেল। কিভাবে কেটে গেল নিজেই বুঝতে পারলাম না। তো আজকে আমাদের বাড়ি যাওয়ার পালা। যাই হোক, বাড়ি তো যেতেই হবে, মেয়ে তো পরের ঘরের জন্য, তোমরা এটা সবাই জানো। ছেলে হলে বাপের বাড়িতে থাকতাম, আর মেয়ে তো পরের ঘরকে তো যেতেই হবে, এটা তো হয়ে এসছে, তাই না? যুগ যুগ ধরে হয়ে এসছে। তো যাই হোক, এটা নিয়ে মন খারাপ করার কোনো দরকার নেই। জানো তো, আগে আমার ভীষণ মন খারাপ হতো, যখন তৃষান সেই ছোট্ট ছিল না, যখন আমার দাদু ঠাকুমা বেঁচে ছিল। ওই দেখো দাদু ঠাকুমার মন্দির করা আছে। তো যখন তৃষান ছোট ছিল, যখন আমি মানে বাপের বাড়ি থেকে যখন শ্বশুর বাড়ি যেতাম না, তখন না চোখে জল ফেলে যেতাম, মানে কান্না করে করে যেতাম। মানে তখনও মানিয়ে নিতে পারতাম না যে ওটা আমার শ্বশুর ঘর, এরকম মানে বুকের ভিতরে অনেক কষ্ট হতো। তো যাই হোক, ওই সব দিনগুলো পেরিয়ে আজকে অনেকটাই মানে ওদের দিকটা থেকে মানে কি বলবো, ওদের ভিতর মানে ওদের দিকটা মানে কি বলবো তোমাদেরকে <laughs> বোঝাতে পারছি না। মানে ওদের প্রতি একটা মানে অনেক মায়া ছিল, সেই মায়াটা এখন কাটিয়ে ফেলেছি, কারণ এখন আমার তৃষান হয়ে গেছে। তো তৃষানের প্রতি আমার অনেকটা মায়া জড়িয়ে গেছে, তাই ওদেরকে এখন এতটা কষ্ট হয় না। তো যাই হোক, দেখতে দেখতে তোমাদের দাদা ভাইয়ের অপারেশন প্রায় 1 মাস হয়ে গেল। আমাদেরকে বলেছিল 1 মাস পরে চেক আপ করে নিয়ে যাবে। তাই দেখতে দেখতে এদিকে বিয়ে বাড়িও সামনে চলে এলো, আর এদিকে তোমার দাদা ভাইকে চেক আপও নিয়ে যেতে হবে। আর বাবা একা মানুষ, বাবাও পারছে না, কোন দিকটা করবে, এদিকটা করবে না ওই দিকটা করবে, মানে বাবা একা তো যেন পেরে উঠছে না। তো যাই হোক, আমরা দেখি যদি পারি ভুবনেশ্বর থেকে তাড়াতাড়ি এসে এখানকে আসবো, এখানেও অনেক কাজ রয়েছে।
काम में लगे हुए हैं, देख सकते हो। और इधर बोर बाबू इधर लोकड़ी लेके जा रहा है उधर, और मैडम इधर नहा रही है। घर जाओगे?
হ্যাঁ,
क्यों रह जाओ इधर, और कुछ दिन तो बाकी है। आइसक्रीम दाओ। চকোবার এসে না?
হুম, চকোবার আছে আর নাটি কেরাঞ্জ আছে। এই যে এই মালটা 35।
এটা কত? এটা কত? 35 টাকা।
হুম।
আর তোরা কি রে?
বুঝলে?
কি রে, এটা দেবো?
হ্যাঁ,
কে ভাই দাদা?
জামাইবাবু।
হ্যাঁ ও দাদা, ঠিক আছে।
দিদির তোর একটা, দাদার তোর একটা।
আমাকে সব ভিখারি করে দিল।
যাই ঠিক আছে, খাইতে দা, খাইতে দা, খাইতে দা। কোথায় বাড়ি?
ঝাড়গ্রাম।
আচ্ছা, কটা হলো?
দুটো আর একটা লাগবে।
মাঝে উড়িদের ঘর ডাকছে মোকে, বলি 500 টাকা দিবি নাহলে জামা প্যান্ট দিবি।
তো আজকে জামাইবাবুর কাছে একটু জামাইবাবু বলেছিল এই কার্ডগুলো গুছিয়ে দাও, তার জন্য আইসক্রিম খাওয়াবো।
বলে এটা না, কি কি মন ইচ্ছা, আমার মন ইচ্ছা, মন ইচ্ছা বললে হবে নি, বর বলে দিবে,
তো জামাইবাবু 10 টাকা দামের আইসক্রিম দিচ্ছিল, আমি তো 10 টাকা দামের নেইনি, একটু দামি দেখে নিয়েছি। তো এই যে দিদি, আমি, দাদা সবাই মিলে খাচ্ছি।
বর আগে বলে দিবে, সবাই যদি আর নাই খাওয়া দেখার দরকার নাই, 500 টাকা দিয়ে দিবে, একটা মালা খুশি করে মাংস না করলে হবে।
জামাইবাবু বলছে একটু কাজ করে তুমি আইসক্রিম নিয়ে নিচ্ছ? বলি হ্যাঁ। জামাইবাবু বলছে তোমার ঠান্ডা লেগে আছে, তোমাকে আইসক্রিম খেতে হবে না। তাও কে কার কথা শুনে, তাই না?
হ্যাঁ, একটা জামা প্যান্ট মোর 1000 টাকা নিবে, 500 টাকা খুঁজে বলে কেন দেবো, বিয়া ঘরে দেবো, সেটা তোর বউকে দিবি, আমাকে দিবি?
এখানে দিদি জামাইবাবু বাড়ি চলে যাচ্ছে। তো জানি
আসবো আবার।
উঠ না, কোমর পড়ে গেছে।
আমার কোমর পড়ে গেছে।
চাবি দাও, চাবি দাও,
ওই তো স্যার,
তো জামাইবাবু ভাঙা হাতে গাড়ি চালাবে।
আমি চালাবো
তুমি বেলটা করবে না, গাড়িতে ঝুলা
আমার দিদি খাই ভুসকিটা, গাড়ি উঠাতে পারে না, ওইটুকু চড়তিটা গাড়ি উঠাতে পারে না।
যাইতে মনে হয়।
তো সামনেই বিয়ে বাড়ি, বুঝতেই পারছো, থাকলে খুব ভালো হতো, আর থাকারও খুব ইচ্ছে ছিল, কিন্তু থাকতে পারছি না, বুঝতে পারছো। কারণ হচ্ছে আমার এক মাসের ভিতরে ভুবনেশ্বর যেতে বলেছিল ডাক্তার, ভুবনেশ্বর যেতে বলেছে, তাই মানে আমাকে যেতে হবে কিছুদিনের ভিতরেই। তো তাড়াতাড়ি ওখান থেকে ফিরে এসে আবার এখানে আসবো, বুঝতে পারছো। বিয়ে বাড়ি মানে বিশাল একটা ব্যাপার, দায়িত্বের ব্যাপার। এখনো শুধু কেনাকাটাটা জাস্ট হয়েছে, এখনো কিছু তো হয়নি।
বড় জামাই বলে কথা, বড় জামাই বলে কথা, দায়িত্ব মানে
হ্যাঁ
সে বড়
কঠিন। ওরা লোক শাড়ি পরে আছে।
এটা পরে নেবো নাকি?
করে না।
দেখো দেখো গাইস, দেখো
আগে ব্রেকটা কেন এই পাইটা খোলা।
হ্যাঁ, কেমন করে উঠি
না, তুমি করো এবার ভিডিও,
দেখ, উঠে গেছে কিনা।
তোমার দ্বারা হবে না মনে হয়।
দেখতে পাচ্ছ গাইস?
জামাইকে দিলে ধরলে মাই যাবে কি?
না পারেনি,
আমাকে একটু তো আমি চালাতে পারবো, হালকা হালকা পারবো, মানে বেশিক্ষণ চালালেই মাথা ব্যথা করে।
দেখো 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 দেখো, গাড়ি শাড়ি পরে গাড়ি চালাচ্ছে। দেখো দেখো গাড়িকে।
পারে না।
ওটা আগের লোক নিয়ে বসতে
সেই দিন যে চলে এলো,
সেই দিন কম ছিল তার জন্য চলে আসছে।
সেদিন যে চলে এলো।
মোবাইলে চার্জার সব কিছু নিয়ে
হ্যাঁ
চালাতে পারবো না, কিন্তু পারি চালাতে, একটু চালালেই ব্যথা করে হাত।
সরো, আমি চালিয়ে দিই, সরো না
পারবে না, এখানে রাস্তা ভালো না, আমি চালাই দেবো, তুমি বসো, পরে পরে আবার চালাবো, একটু
তাহলে বেলটা খুলে দাও।
খুলে রাখো এখন, তারপরে আবার যখন বসবে তো
ঢিলা করে চালাবো।
খালসিনলে হাই রোড দিয়ে উঠে গেল, খালসিনলে তখন প্রতিমাকে দিল
তো পিচটা প্রচুর গরম হয়ে গেছে।
না। এই এটা থেকে মানে এই যে মানে খালসিনলে সে পাশটা থেকে রাস্তা ঘরে ভালো।
চলো চলো সব
এখন রোদে না গাড়িও কম চলছে।
তুমি এদিকে যাও, ওইখানে বেশি দূর যাও না।
টাটা।
তো আমাদের এখন ড্রাইভার চেঞ্জ হয়ে গেছে, ভালোই তো চালাচ্ছ। হ্যাঁ,
প্রথম দিন একটু কেমন কেমন লাগছিল, দিয়ে এখন ঠিক হয়ে গেছে।
এখন অভ্যাস হয়ে গেল না কদিন চালিয়ে।
হ্যাঁ এই তো আমি এক মাস একদিন চালাবো, 2 বছর বন্ধ, তাহলে আমি কি করে স্কুটি চালানো শিখবো?
রোজ চালাও, তোমার কিছু না বলে রান্না বান্না বন্ধ করে দিয়ে ডেলি স্কুটি নিয়ে ঘুরবো।
ওই টোটোওয়ালাটা আমার সাথে কম্পিটিশন করছে।
চলো কম্পিটিশন দেখা যাক টোটোওয়ালাকে প্রথমে বেরোতে পারে কিনা। ও টোটোওয়ালাকে বেরিয়ে গেল প্রতিমা। ও ও করিয়েছে, সাবাস সাবাস। তো এখন বাজে হচ্ছে কটা?
কটা বাজে?
কি হয়েছে? কি কি হয়েছে?
হুম, কিছু হয়নি,
ভিডিওটা কিসের জন্য?
ব্লগে
ব্লগ বানাচ্ছি আমি।
12টা 20 কি নেবে?
তো যাই হোক, এখন 12টা 20 বাজে, আর এইমাত্র আমরা পৌঁছেছি।
দই। তুমি কি খাবে? তুমি কি খাবে? তুমি কি খাবে?
আমি দই খাবো।
দুটো দই দিন।
তো এইমাত্র আমরা পৌঁছেছি মানিকপাড়া। তো এই যে চলে এসেছি মিষ্টি দোকানে।
চলো
মিষ্টি খাবে প্রতিমা আর আমি খাবো দই।
আমিও দই খাবো।
কেন ভিডিওওয়ালা বানালে কি আপনাদের অসুবিধা আছে?
না না, সেটা না, আমি ভাবছি ভিডিও কল হচ্ছে না ভিডিও হচ্ছে, সেটা না বুঝতে পারলাম।
না না, ভিডিও করছি আমরা, ইউটিউবে ভিডিও বানাই, ঠিক আছে?
হ্যাঁ।
ইউটিউবে ভিডিও বানাই। এই যে মিষ্টি নিয়ে নাও। তো এখন খাচ্ছি দই, দই খেয়ে সোজা বাড়ি যাবো।
দইটা বেশ ভালো।
আমি তো মিষ্টি খাই না, প্রতিমাকে বললাম যে তুমি মিষ্টি খাবে না, খাও। খাবে তুমি মিষ্টি? বেশ, দইটা বেশ ভালোই খেতে।
দোকানে ঢুকে মিষ্টি জল খেলাম। এই রাস্তাটা সোজা চলে গেছে বোম্বাই রোডের দিকে, আর এই রাস্তাটা হচ্ছে তোমার লোকাল রাস্তা। এই রাস্তাটা একটু জঙ্গল পড়বে। তো যাই হোক, তোমাদের দাদাভাই বলছে বোম্বাই রোড দিয়ে যাব না আজকে, আজকে আমরা লোকাল রাস্তায় যাব। লোকাল রাস্তা মানে একটু জঙ্গল আছে, এই জঙ্গল পেরিয়ে যেতে গেলে হাতিও আছে। তোমার দাদাভাই বললে এই হাতির রাস্তায় আজকে যাব, দেখি কি হয়। তো চলো আমরা যাই। আর এই যে
ঠিক আছে
দাঁড়াও, চেপে যাচ্ছে আমার জামা, শাড়িটা ঠিক করে দাও, তুমি ঠিক করে দাও।
না, ঠিক করো।
শাড়িটাকে টানলো নি গো। ওই জন্য বলি আমি জামা পরবো, শালা আমাকে জামা পরতেই দেয়নি। এ পাশে আসো, এ পাশটা ঠিক করে দাও।
এইসব মানুষকে নিয়ে জঙ্গলের রাস্তায় বেরিয়েছি, কোথাও যদি হাতি টাতি বেরিয়ে যায় কি যে করবো।
না, এ পাশ ঠিক করে দেখ কেমন দেখাচ্ছে, বিচ্ছি দেখাচ্ছে। ঠিক আছে,
ঠিক আছে, চলবে,
হ্যাঁ
চলো যাই আর কি, চলো। কেন যে ভগবান এরকম করলো আমাকে।
হয়েছে। আরে কতটা সরে এসছে, বসে যাও, যাবো।
চলো, চলো। আমার ভাগ্যটা এমন, মানে যখনই কিছু ভালো কাজ করব ভাবি তখনই মানে কিছু না কিছু একটা হবে।
তো দেখো চারিদিকে শুধু কাজু বাগান আর মহুল গাছ, চারিদিকে বড় বড় যেগুলো শুকনো গাছগুলো দেখতে পাচ্ছ, এই যে এগুলো হচ্ছে মহুয়া গাছ। আর কত নিচে পড়েছে দেখো, এই দেখো একটা বাচ্চা কুড়াচ্ছে মহুল গাছ।
চলো তো দেখি মুয়া একটু দেখাই সবাইকে, দাঁড়াও। আর এই দেখো শাল গাছে ফুল চলে এসছে।
আর এই যে তোমাদের দাদা এখন যাচ্ছে, ওই ছেলেটার কাছ থেকে কিছু মহুয়া ফল নিয়ে আসবে। ওই যে দেখো দূরে ছেলেটা এত রোদ্রের মধ্যে মহুয়া ফল কুড়িয়ে যাচ্ছে। যখন যে সিজন হয় সেই সিজনে ফলগুলো হয়তো বিক্রি করে। এইদিকে জানো তো জঙ্গলমহলে অনেক গরিব গরিব মানুষ আছে যারা কাঠ বিক্রি করে তাদের সংসার চালায়। কেউ মহুল কুড়িয়ে শুকনো করে বিক্রি করে তাদের সংসার চালায়। অনেক এইদিকে গরিব মানুষ আছে। আগে নাকি শুনেছি চুরি ছিনতাই হতো, এখন সেটা এখন হয় না, এখন অনেকটাই কমে গেছে। তো এই যে তোমাদের দাদা নিয়ে এসছে মহুল ফল, এই মহুল ফলগুলো দিয়ে অনেক কিছু বানানো যায়। সেটা
তো এই যে নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছ মহুয়া, মহুয়া হচ্ছে এই যে হচ্ছে মহুয়া।
সরো সরো পিছন দিকে সরো, ক্যামেরা
তো দেখো এই হচ্ছে মহুয়া ফল। তো সচরাচর এইগুলো বিশেষ করে জঙ্গলমহলে হয়, ওই যে গাছ, তো এগুলো থেকে মানে জঙ্গলমহলে এক ধরনের মদ তৈরি হয় এগুলো থেকে।
মাটা ঘরে আছে।
ঘরে আছে। তো বন্ধুরা অনেকটা পরে আবার এলাম, কারণ খাওয়া দাওয়া করে না ঘুমিয়ে পড়েছিলাম।
হ্যাঁ।
আর এত রোদ, মানে কি বলবো, ভীষণ রোদ। আর রোদে আস্তে আস্তে একদম গায়ের রং যেমন কালো একদম ছাপ পড়ে গেছিলো, তাই একটু ফ্যানের তলায় শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তো যাই হোক, এই যে ঘুম থেকে উঠে দেখি কিট্টুও ঘুমাচ্ছিল। কিছুক্ষণ পরে কিট্টু উঠেছে। কিট্টু তুমি ভালো আছো?
হুম।
কতটা ভালো? এতটা এতটা কেউ ভালো থাকে?
হুম।
এতটা ভালো নেই। বল বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো?
বন্ধুরা, তোমরা ভালো আছো?
মানে আমি ভালো আছি।
আমি ভালো আছি।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে এর পরের ব্লগে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই করে দে।
Tata bye bye.
ভালো থেকো।
Tata bye bye.